বন্ধুরা, শীতে ভিটামিন E capsule এইভাবে লাগাও যেভাবে আজকে এই ভিডিওতে বলছি। এটা মাত্র তিন দিন মুখে যদি লাগাতে পারো, তোমাদের ত্বক আবার থেকে টান টান হয়ে যাবে, উজ্জ্বল হবে, পরিষ্কার হবে, স্কিন খুব হেলদি হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, ভিটামিন E capsule এমনই হচ্ছে, ত্বকের রুক্ষতাকে দূর করে দিয়ে ত্বককে বেশ টান টান করে দেয়, ত্বককে বেশ গ্লোয়িং হেলদি করে দিতে হেল্প করে। মাত্র তিন দিন রাতে ঘুমানোর আগে ভিটামিন ই এইভাবে লাগাও, ট্যানিংও দূর করে দেবে তোমাদের এবং স্কিনকে অনেক টান টান করবে, বয়সের ছোপ দূর করবে। পঞ্চাশের বয়সেও ত্বক কিন্তু কুড়ির মতন একদম চকচকে ঝকঝকে হবে। তাহলে চলো দেখে নিই কিভাবে এই ভিটামিন E capsule রাতে ঘুমানোর আগে ব্যবহার করবে।
বন্ধুরা, সবার প্রথমে ত্বককে পরিষ্কার করার জন্য একটা ফেস প্যাক তৈরি করব। তার জন্য নিয়ে নেব একটি ভিটামিন E capsule. এই ভিটামিন ই ক্যাপসুলটা এইভাবে একটা বাটির, পরিষ্কার শুকনো বাটির মধ্যে নিয়ে নেবে। এরপর এর মধ্যে মেশাচ্ছি আমি দেখো অলিভ অয়েল। এটা খাবার অলিভ অয়েল হচ্ছে, তো এই অলিভ অয়েলটা আমি খাইও নিজে। তো ওই এক চামচ এই অলিভ অয়েলটা দেখো আমি মিশিয়ে নিচ্ছি। তো তোমরা অলিভ অয়েল যদি না থাকে সেই ক্ষেত্রে তোমরা নারকোল তেল একটু উষ্ণ গরম করে নিয়ে সেটিও এর মধ্যে দিতে পারো। একটু গুঁড়ো গরম করে নেবে, যেহেতু জমে যাবে, শীতকাল এখন তো তাই। আর যদি অলিভ অয়েল দাও খুব ভালো, কারণ ভিটামিন ই এর সাথে অলিভ অয়েল মিক্স করে ত্বকে লাগালে খুব সুন্দর ত্বক টান টান হয়, উজ্জ্বল ফর্সা হতে সাহায্য করে। অলিভ অয়েলে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে সেই কারণে। এবার দেখো দিয়ে দিয়েছিলাম আমি অ্যালোভেরা জেল দিয়েছিলাম এক চামচ, আর দিয়ে দিয়েছি এক চামচ কফি, কফি পাউডার। তো এই চারটে জিনিস মেশাতে হবে, olive oil, vitamin E capsule, coffee powder এক চামচ আর অ্যালোভেরা জেল এক চামচ। ভালো করে মিক্স করে এই যে ফেস প্যাকটা, এইটা তৈরি করে তোমরা পাঁচ দিনের জন্য রেখে দিতে পারো। কোনো ফ্রিজে রাখার দরকার নেই, এটা বাইরেই রাখতে পারবে। এবং পরপর চার পাঁচ দিন এটি রাতে ঘুমানোর আগে মুখে মাখবে। এ কফি ট্যানিং দূর করে দেবে। আর যেটা হচ্ছে অলিভ অয়েল স্কিনকে টান টান করবে, স্কিনে গ্লো স্কিনে গ্লো আনে এবং অলিভ অয়েল ট্যানিংও দূর করতে হেল্প করবে। এছাড়াও স্কিনকে খুব স্মুথ অ্যান্ড চকচকে করতে হেল্প করবে। তো এটা সারা মুখে ভালো করে অ্যাপ্লাই করবে। আর অ্যালোভেরা জেল যেমন কি জানো দাগ ছোপ দূর করতে সাহায্য করে, দাগ ছোপ হালকা করে দেয়। তো এইভাবে সারা মুখে। আর ভিটামিন ই তো জানোই তোমরা যে ভিটামিন ই অ্যান্টি এজিংয়ের কাজ করে, স্কিনকে অনেক বেশি টান টান করে, বয়সের ছোপ কমায়, রিঙ্কলস দূর করতে হেল্প করে এবং কোনো রকমের স্কিন ড্যামেজ হচ্ছে সেটাকেও রিপেয়ার করতে হেল্প করে। সারা মুখে দশ পনেরো মিনিট এটা মুখে লাগিয়ে রেখে দেবো এইভাবে। তো দশ পনেরো মিনিট যখন লাগিয়ে রাখলাম, ভাবলাম পাটাও পরিষ্কার করে নিই। এটা দেখো আগারোর ক্যালাস রিমুভার হচ্ছে। যেহেতু এখন শীতকাল, খুব পা দেখবে খড়খড়ে হয়ে যায়, রুক্ষ হয়ে যায়, পা ফেটে যায়, এই যে গোড়ালি ফেটে যাওয়া, শক্ত চামড়া শক্ত হয়ে যায়, খুব বাজে দেখায়। এই আগারোর ক্যালাস রিমুভারটা ভীষণ ভালো, এটা চার্জ দিয়ে ইউজ করতে পারবে। এর দেখো চার্জার কেবলও আছে একটা।
এইভাবে চার্জ দিয়ে দেবে। এর তিনটে আলাদা আলাদা অ্যাটাচমেন্ট আছে, রেগুলার, কোর্স অ্যান্ড ফাইন। তোমাদের সুবিধা অনুযায়ী যদি পা বেশি খড়খড় হয় তাহলে ওই কোর্স যেটা হচ্ছে ওটা দিয়ে একটুখানি পাটা এই গোড়ালি এইভাবে ঘষে নেবে, তারপর ফাইনটা দিয়ে পাটাকে স্মুথ করে নিতে পারো গোড়ালিটাকে। আর অনেক সময় যে হাতে পায়ে কড়া পড়ে যায় সেই কড়া দূর করতেও সাহায্য করে। দেখতেই পাচ্ছ চামড়া শুকনো রুক্ষ খসখসে চামড়াটাকে তুলে পরিষ্কার করে দিয়েছে কত সুন্দরভাবে, দেখতেই পাচ্ছ। এই দেখো গোড়ালিটা কেমন ফেটে ফেটে ছিল, গোড়ালিটা দেখো কত পরিষ্কার হয়ে গেল। এইভাবে সপ্তাহে একদিন করে এটা দিয়ে পা পরিষ্কার করলে পা খুব সুন্দর থাকে, পরিষ্কার থাকে, নরম থাকে। ব্যাস একটুখানি পাটা ভালো করে ধুয়ে হালকা করে একটুখানি ভ্যাসলিন কিংবা একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিলে পা সুন্দর পরিষ্কার থাকে এই শীতকালেও। তো দেখো দশ পনেরো মিনিট আমি এটা মুখে লাগিয়েই রেখে দিয়েছিলাম। এবার একটুখানি এটাকে একটু মাসাজ করে নিচ্ছি যাতে ট্যানিংও উঠে যাবে, নোংরা ময়লাগুলোও উঠে পরিষ্কার হয়ে যাবে। একটুখানি হাত তোলার আগে একটুখানি মাসাজ করে নেবে এটাকে ভালো করে, তাতে স্কিনে বেশ সুন্দর গ্লো আসবে। এরপরে এটি ভিজে টাওয়াল দিয়ে মুখটা মুছে ফেলবে, দেখবে কি সুন্দর মুখ থেকে সমস্ত ট্যানিং তুলে দেয়। এটা সত্যি অসম্ভব রেমেডি হচ্ছে, বিশেষ করে এই শীতকালের জন্য খুব ভালো। এবং কোনো রকমের স্কিনে ড্রাইনেস থাকবে না, স্কিনে রুক্ষতা থাকবে না, খুব স্কিন গ্লো করবে এটাতে। মেকআপ করার আগেও যদি এই ফেস প্যাকটা লাগাও কফি দিয়ে, যেটা আজকে দেখালাম, মেকআপে খুব সুন্দর দেখবে গ্লো আসবে, কারণ স্কিনকে খুব ভালো করে দেয়, হেলদি করে দেয়। মুখ জল দিয়ে ধুয়ে নেবে, মুখটা একটু জল দিয়ে ধুয়ে আসার পরে এইবার ভিটামিন ই নিয়ে নেবে আবার একটি, আর একটা ভিটামিন ই ক্যাপসুল নিয়ে পুরোটাই এটা বাটিতে একটা বাটির মধ্যে নিয়ে নেবে। এরপর এর মধ্যে মেশাবে গ্লিসারিন। তো প্রায় আট থেকে দশ ফোঁটা মতন গ্লিসারিন দেখো আমি এখানে নিয়ে নিয়েছি। এই একটি ভিটামিন ই ক্যাপসুলের সাথে ভালো করে এটাকে মিক্স করবে। আর ভালো করে এটা মিশিয়ে নেবার পর এরপর এর মধ্যে দেবো একটু অ্যালোভেরা জেল, অল্প একটুখানি হাফ চামচ মতন। দেখো খুব সামান্যই অ্যালোভেরা জেল দিয়েছি, অল্প একটু অ্যালোভেরা জেল দিয়ে এবার এটাকে মিক্স করে নেবে ভালো করে। ব্যাস এটাকেও তোমরা চার পাঁচ দিন তৈরি করে রেখে দিতে পারো। চার পাঁচ দিন, তার বেশি রাখবে না, শুকিয়ে যাবে। চার পাঁচ দিনের জন্য এটা তৈরি করে নর্মালি রেখে দেবে, কোনো ফ্রিজে রাখবে না, দরকার নেই, বাইরেই রেখে দেবে এটাকে, কিন্তু ঢাকা দিয়ে রাখবে। এইভাবে এটা তৈরি করে নেবে। এবার পরিষ্কার ধোয়া মুখে এটাকে ভালো করে মেখে নেবে রাত্রে। এটা ভালো করে মাখার পরে খুব ভালো করে মাসাজ করবে যতক্ষণ না এটা সম্পূর্ণ মুখে টেনে যাচ্ছে। যখন দেখবে পুরো মুখে টেনে গেছে, তারপর যদি তোমাদের মনে হয় কি প্রয়োজন হয় তখন কোনো এরই ওপরে কোনো নাইট ক্রিম অথবা কোনো ময়শ্চারাইজার লাগাতে পারো। আর হ্যাঁ, এই উপায়টা রাতে ঘুমানোর আগে করতে হবে এমন কোনো কথা না, তোমরা দিনের বেলাও এই উপায়টা করতে পারো, কিন্তু রাতে ঘুমানোর আগে এই উপায়টা এই কারণে করতে বললাম, যেহেতু দিনের বেলা দেখো নানান রকমের কাজকর্ম থাকে, আমাদের স্কিন কিন্তু রেস্ট পায় না। এছাড়াও দিনের বেলা নানান দেখো আগুনের সামনে রান্না, রোদ্দুরে বেরোনো, এইসবগুলো থাকে, তাই স্কিন নিজেকে রিপেয়ার করার টাইম পায় না। আমরা যখন ঘুমাই তখন স্কিন নিজেকে রিপেয়ার করে। তাই বললাম রাতে ঘুমানোর আগে এই উপায়টা করে দেখো। তাহলে অবশ্যই ট্রাই করো। আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব।